সরস মেলা উপলক্ষে প্রস্তুতি বৈঠক। আগামী 14ই ডিসেম্বর থেকে হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত সরস মেলা। এই মেলা গ্রামীণ উন্নয়ন, হস্তশিল্প এবং ক্ষুদ্র শিল্পের প্রচার ও প্রসারের একটি অনন্য মঞ্চ হিসাবে পরিচিত। মেলার প্রস্তুতির জন্য আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলা জেলা শাসকের কনফারেন্স হলে। বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার সহ জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে মেলার সুষ্ঠু পরিচালনা, নিরাপত্তা ব্যবস্থা, স্টল বরাদ্দ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। সরস মেলায় স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের বহু শিল্পী, হস্তশিল্পী এবং ব্যবসায়ীদের অংশগ্রহণ প্রত্যাশিত। মেলায় থাকবে বিভিন্ন পণ্য প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খাদ্য মেলা। আয়োজক কমিটি আশা করছে, এই মেলা রাজ্যের অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আগামী 14 ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে যে সরস মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা নিয়ে আজকে আমাদের এখানে মিটিং। বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে, এডিএম সাহেব আছেন এখানে উপস্থিত, সবাইকে নিয়ে মেলার প্রস্তুতি মিটিং আজকে হচ্ছে। আগামী দিন কিভাবে মেলাটা এখানে অনুষ্ঠিত হবে, সেই দিক থেকে খেয়াল রেখে যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। সারা ত্রিপুরা রাজ্য থেকেই পার্টিসিপেট করবে এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে। তাই সবাই যাতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে, সেই দিকে খেয়াল রেখে আমাদের আজকে এই ঠিক হয়নি, স্টল বলে দেওয়া হবে।
কতগুলি স্টল থাকে?
অ্যাকচুয়ালি, সারস মেলা উপলক্ষে, সারস মেলা যে সারা রাজ্য থেকে যে প্রতিনিধিরা আসছে, বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের, তাদের অ্যাকোমোডেশন নিয়ে আজকে আমাদের এই মিটিং। তাদেরকে এখানে রাখা হবে, দীর্ঘ 12-13 দিন তারা এখানে থাকবে। তো তাদের accommodation plus transportation নিয়ে আজকের এই মেইন মিটিং।
কত তারিখ থেকে কত তারিখ চলবে সারস মেলা?
14 তারিখ থেকে 26 তারিখ অবধি আমাদের এখানে হাঁপানিয়া ইন্টারন্যাশনাল ফেয়ার গ্রাউন্ডে হবে মেলাটা।
হাঁপানিয়াতে।